সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম, মাওলানা আব্দুল হালিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী বরিশাল জেলা মহানগরী আয়োজিত আজকের বিশাল কর্মী সম্মেলনের জনাব সভাপতি, কর্মী সম্মেলনের প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির, জননন্দিত নেতা ডাক্তার শফিকুর রহমান, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত আজকের এই সম্মেলনে উপস্থিত বরিশালবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমির জামাত বক্তব্য রাখবেন। আমি তিনটি বিষয় জানিয়ে বক্তব্য শেষ করব। এক, আমরা সবাই মিলে ছাত্র জনতার নেতৃত্বে ফেসিস্টকে বিদায় করেছিলাম। আজকের অনেক রাজনৈতিক দল ফেসিস্টদের পক্ষ হয়ে বক্তব্য দেয়। আমরা মনে করি বিভেদ বিভাজন নয়, এই ফেসিস্টদেরকে আর আসতে দেওয়া যাবে না। যারা বিদায় নিয়েছে এদের কবর বাংলাদেশের মাটিতে জনগণ দিয়ে দিয়েছে। এই জন্য সকল দল পথ মানুষকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দ্বিতীয়, এই আন্দোলনের স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। এই আন্দোলনে বহু হাফেজ কোরআন জীবন দিয়েছে, বহু আলেম জীবন দিয়েছে। 13 বছর 1 মাস আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী কারাগারে ছিলেন। তাই আমরা আলেমদের প্রতি আহ্বান জানাবো, আসুন আগামী নির্বাচনে সকল ইসলামী শক্তি, সকল মানুষ, সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা ফেসিস্টদের বিরুদ্ধে জনমতের মাধ্যমে তাদের কবর রচনা করি। 3 নম্বর কথা হচ্ছে, নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে জামাত ইসলামী আনুপাতিক পদ্ধতির নির্বাচনের কথা বলেছে। এই নির্বাচনের মাধ্যমে জামাত চায় সকল দল, সকল মত, সকল শ্রেণীর মানুষ জাতীয় সংসদের প্রতিনিধিত্ব করুক। এজন্য আজকের এই কর্মী সম্মেলন আমরা দাবি জানাচ্ছি, আগামী নির্বাচন পিআর পদ্ধতিতে হইতে হবে এবং এই পদ্ধতির নির্বাচনের মাধ্যমে সকল শ্রেণী পেশার মানুষ, সকল দলের মানুষের প্রতিনিধিত্ব হবে। বাংলাদেশে একটি দল ছাড়া আর প্রায় সকল দল এই পিআর পদ্ধতির কথা বলে যাচ্ছে। আসুন আমরা পিআর পদ্ধতির নির্বাচনের মধ্য দিয়ে এদেশের জনগণের যে অধিকার সেটা নিশ্চিত করে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জামাত ইসলামী জিন্দাবাদ।